আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নাযিল করে আল্লাহর রাসূলের যে হায়াত শেষ হয়ে গিয়েছে, সময় শেষ হয়ে গিয়েছে, এই মেসেজটা দান করেছেন। আচ্ছা বলেন তো, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি উদ্দেশ্যে নাযিল করেছেন? যাতে করে মানুষ দ্বীনের পথে আসে, যাতে করে মানুষ ইসলামের পথে আসে, যাতে পথ ভোলা মানুষগুলো আল্লাহকে চিনে ফেলে, এই জন্যই তো প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের এই সূরার মধ্যে কি বলেন শুনেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ও নবী, যখন আপনি দেখবেন আল্লাহ তাআলার সাহায্য এবং বিজয় আসবে, আল্লাহ তাআলার সাহায্য এবং বিজয় আসবে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আপনি দেখবেন মানুষগুলো দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য চলে আসবে। সুতরাং রাসূল আপনি শুনে রাখেন, আপনার হায়াত শেষ, এবার কি করতে হবে? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আপনি বেশি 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 করে আপনার রবের জন্য পবিত্রতা বর্ণনা করেন এবং আপনার রবের শুকরিয়া আদায় করেন এবং আপনার রবের তাসবিহ তাহলিল আপনি বেশি বেশি করে আদায় করেন। তাহলে এই সূরার মাধ্যমে বুঝিয়েছেন যে রাসূলের হায়াত শেষ পর্যায়ে এই সূরা যখন নাজিল হয়েছে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব জোরে সোরে কান্না শুরু করে দিয়েছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছেন যে আপনি কেন কান্না করেন? বলে, তোমরা তো দেখতেছ যে এই সূরার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে সুসংবাদ দিয়েছেন যে বিজয় তোমাদের অতি সন্নিকটে, অতি তাড়াতাড়ি সময়ের মধ্যেই মানুষ দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করবে। কিন্তু আমি দেখতেছি এই সূরা নাজিল করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূলকে যে এই পৃথিবী থেকে নিয়ে যাবেন সেই মেসেজটি দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয় আমি, অবশ্যই আমি বদরের যুদ্ধে যেখানে মুসলমানদের সংখ্যা ছিল একেবারেই কম, কাফেরদের সংখ্যা ছিল তিন গুণ বেশি, সেখানে সেই বদরের মধ্যে আমি মুসলমানদেরকে সাহায্য করেছি। এভাবে এই আয়াতগুলো দ্বারা বোঝা যায় বিজয় যে অর্জন সেটি একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হয়ে থাকে। দুনিয়ার কোনো মানুষের বাহু বলে, দুনিয়ার মানুষের কোনো অস্ত্রের জোরে কেউ ক্ষমতা দখল করতে পারে না, কেউ আল্লাহ পাকের সাহায্য পেতে পারে না, কোনো বিজয় অর্জন করতে পারে না। বিজয় অর্জন করতে হলে আল্লাহ পাকের ইশারা, আল্লাহ পাকের সাহায্য অবশ্যই লাগবে। মুহতারাম হাজিরিন, যেহেতু এই মাস বিজয়ের মাস, ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, এবং এই বিজয় দিবস উপলক্ষে আমাদের দেশে যেই অপসংস্কৃতি হয় সে সম্পর্কে দুইটা মেসেজ দিব। প্রথম কথা হচ্ছে, আমাদের দেশে যে শহীদ মিনারে ফুল দেওয়া হয়, ফুল দিয়ে তাকে সম্মান জানানো হয়, আপনি বলেন তো যে শহীদ মিনারে ফুল দেওয়া হয়েছে সেই শহীদ মিনারে কোনো শহীদের লাশ আছে? নাই। এখানে যারা শহীদ হয়েছেন, যারা মৃত্যুবরণ করেছেন, সবাই যে জান্নাতি সেটাও সার্টিফিকেট দেওয়ার মতো সেই যোগ্যতা আমার নাই। আবার সবাই যে জাহান্নামী সেই কথা বলারও সুযোগ নাই। হয়তো জান্নাতি হবে অথবা জাহান্নামী হবে। যদি আপনি যাদের জন্য এই ফুলকে বর্ষণ করেছেন, ফুল দিয়েছেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যেই পুষ্পের মধ্যে, জান্নাতের যেই ফুল বাগানের মধ্যে তাদেরকে রেখেছেন, সেই ফুল বাগানের বিপরীতে এই ফুলের দুই পয়সার দাম আল্লাহর কাছে নাই। একটু পরে এই ফুলগুলো নষ্ট হয়ে যাবে। আর যদি তারা জাহান্নামী হয়ে থাকে, তাহলে তাদের জন্য দোয়া না করে আপনি তাদের তাদের জন্য স্মরণ করে, তাদেরকে স্মরণ করে সেই ফুলটা দিয়ে তাদেরকে বলতেছেন, নাও তোমাদের জন্য ফুল, তোমরা জাহান্নামে গিয়েছো, এই জন্য আমরা আনন্দিত। কেউ কেউ ফুল দিয়ে এক মিনিট নীরবতা পালন করে, একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব, বলেন না সুবহানাল্লাহ। দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে এক খতম কোরআন মাজিদ পড়লে যে সওয়াব, তিনবার এক এক মিনিটের ভিতরে তিনবার সূরা ইখলাস পড়া যায়। এক মিনিট আপনি না দাঁড়িয়ে না থেকে নীরবতা পালন না করে যদি তিনবার সূরা ইখলাসটা পড়তেন, তাদের কবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব দিয়ে দিতেন। তাহলে এই যে ফুল দেওয়া, এই যে নীরবতা পালন করা, এগুলো মুসলমানদের কোনো সাংস্কৃতিক নয়, এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের অপসংস্কৃতি। যারা ফুল দেয় সেই শহীদ মিনারে গিয়ে আমি তাদেরকে বলতে চাই যে আপনার বাবা যখন মৃত্যুবরণ করে, আপনার বাবার জন্য আপনি কোনো দোয়া না করে, জানাজা না পড়ে আপনার বাবার কবর সামনে আপনি দশটা ফুল দিয়ে আসেন, সেখানে রাজি হবেন তিনি? তিনি সেখানে রাজি হবেন না। তাহলে নিজেদের ক্ষেত্রে, আপন বাবার ক্ষেত্রে যে ফুল দিলে আমার বাবার জান্নাত অর্জন হবে এই কথা বিশ্বাস হয় না, তাহলে শহীদ মিনারে গিয়ে কার জন্য আপনি জান্নাতের আশা করেন? এই জন্য এগুলো হচ্ছে ইহুদি খ্রিস্টানদের অপসংস্কৃতি, এগুলো থেকে বিরত থাকা আমাদের একান্ত প্রয়োজন। এরপরে আসেন ষোলোই ডিসেম্বর আসলে বিভিন্ন স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। কি হয় সেখানে? বড় বড় মেয়েদেরকে দিয়ে তারা বিভিন্ন খেলার আয়োজন করে। আমাদেরই সন্তান, আমাদেরই হয়তো মেয়ে, হয়তো আমাদেরই বোন, এদেরকে দিয়ে তারা চারপাশে শত শত যুবক দাঁড়িয়ে এই মেয়েদেরকে খেলার নামে মাঠে নামিয়ে দিয়ে তাদেরকে নাচ দেয় এবং সেই নাচের জন্য পুরস্কার দেয়। দেয়নি? আচ্ছা বলেন তো, এই যে একটা সংস্কৃতি ষোলোই ডিসেম্বর উপলক্ষে আয়োজন করে শহীদদের জন্য কতটুকু সওয়াব দেওয়া হয়?
দেওয়া হয়? এবং যখন ষোলোই ডিসেম্বরের আগের রাত বিভিন্ন মাইকে গানের আয়োজন করা হয়, জোরে জোরে গান বাদ্য এগুলো ছেড়ে দিয়ে মানুষের ঘুম নষ্ট করে মানুষদেরকে এক প্রকারের শব্দযন্ত্র দিয়ে নির্যাতন করা হয়, এর দিয়ে শহীদদের কবরের কতটুকু সওয়াব যাবে বলুন তো? তাহলে যদি সত্যিকারে শহীদদের জন্য কিছু করতে হয়, যদি সত্যিকারে দেশপ্রেম থাকে অন্তরের ভিতরে, যদি সত্যিকারে মুক্তিযোদ্ধার জন্য অন্তরের ভিতরে বিন্দু পরিমাণ ভালোবাসা থাকে, তাহলে গানের মাধ্যমে নয়, নাচের মাধ্যমে নয়, কোরআন তেলাওয়াতের মাধ্যমে তাদের জন্য সওয়াব পৌঁছাতে হবে। তাহলে বিজয় দিবসে আমাদের করণীয় কি, সেই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাসরের মধ্যে তিনটা কাজ বলেছেন। কয়টা কাজ? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহ পাক তোমাদেরকে বিজয় দান করবেন তখন তোমরা তিনটা কাজ করবে। কি তিনটা কাজ করবে? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এক নম্বর ফাসাব্বিহ, দুই নম্বর বিহামদি রব্বিকা, তিন নম্বর ওয়াস্তাগফির।